আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের গুরুত্ব সম্পর্কে সূরায়ে বাকারার 111 নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও এবং তোমরা যা আমল করো, যে আমলগুলি আমি আল্লাহর কাছে পাঠিয়ে দাও, এই আমলের প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব। এই আমলের প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব। তোমরা যে সৎ আমল করো, এই সৎ আমলের প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব। বান্দা, তোমাদের টেনশন করা লাগবে না। এজন্য তোমরা আমল চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, এর প্রতিদান আমার আল্লাহ সময় মতো দিয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুনের 1 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও মুমিন, তারাই হলো সফল কাম যারা নামাজের মধ্যে বিনয়ী ভদ্র হয়, যারা নামাজটা ভদ্রভাবে আদায় করে, নামাজের মধ্যে যারা বিনয়ী হয়, নামাজটা খুশু খুজুর সঙ্গে আদায় করে, ভদ্রতাভাবে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ, তারাই হলো সফল কাম যারা নামাজের মধ্যে ভদ্রভাবে নামাজ আদায় করে, নম্রভাবে নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা নামাজের মধ্যে এমনভাবে তোমরা নামাজ পড়ো যেমন তোমরা নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলতেছো। এজন্যই তো আল্লাহ তাআলা সূরা মুমিনুনের 1 নাম্বার আয়াত নাজিল করি আল্লাহ তাআলা জানা দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বান্দা, তোমরা নামাজ আদায় করো এমন ভাবে, কারণ তোমরা এমন ভাবে নামাজ আদায় করবা যে তোমরা যেন আল্লাহ তাআলাকে যেন তোমরা দেখতে পাইতেছো। তারাই হলো সফল কাম যারা নামাজের মধ্যে বিনয়ীভাবে নামাজ আদায় করবে, খুশু খুজুর সঙ্গে যারা নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা সূরা বাকারার 427 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা। এরে মুমিন, তোমরা নামাজ রক্ষা করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ তোমরা রক্ষা করো এবং আল্লাহ তাআলার কাছে তোমরা নামাজের মধ্যে বিনয়ীভাবে দাঁড়িয়ে যাও, নামাজের মধ্যে বিনয়ীভাবে দাঁড়িয়ে যাও। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যবর্তী নামাজের কথা বলেছেন। সেই নামাজটা হলো আসরের নামাজ, সেই নামাজটা হলো আসরের নামাজ। অর্থাৎ বান্দা, আসরের নামাজটা খুব যত্ন সহকারে তুমি আদায় করো। আসরের নামাজটা খুব গুরুত্বপূর্ণ নামাজ, এই নামাজটা আমাদের গুরুত্ব সহকারে আদায় করতে হবে। এজন্যই তো আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে জানা দিলেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, ও মুমিন, আসরের নামাজের গুরুত্ব অনেক বেশি, এজন্য এই নামাজটা তোমরা গুরুত্ব সহকারে আদায় করো এবং আমি আল্লাহর কাছে তোমরা বিনয়ীভাবে তোমরা দাঁড়িয়ে নামাজ আদায় করো। সূরা তাহার 14 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমিস সলাতা লিযিকরি, আকিমিস সলাতা লিযিকরি। বান্দা, তোমরা আমি আল্লাহর স্মরণ করো নামাজের মাধ্যমে, অর্থাৎ নামাজের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করিয়া জান্নাত দিয়া দিব। নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হবে প্রিয় ভাইয়েরা, আমরা নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হবে। নামাজের মাধ্যমেই একমাত্র আল্লাহর স্মরণ আমরা করতে পারবো, সুবহানাল্লাহ। এবং যেই নামাজের মধ্যে আল্লাহর স্মরণ থাকবে, নামাজের মাধ্যমে যদি আমরা আল্লাহকে স্মরণ করি, ইনশাআল্লাহ আমাদের জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখবেন, সুবহানাল্লাহ। সূরা মুমিনুনের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তারাই হলো সফল কাম যারা নামাজকে সুন্দরভাবে আদায় করে। ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, নামাজের হেফাজত করে, অর্থাৎ নামাজ যারা সঠিকভাবে আদায় করে, সময় মতো নামাজ আদায় করে, তারাই হলো সফল কাম। আল্লাহর কাছে তারাই হলো দামি।
আর যারা নামাজের মধ্যে অলসতা করে, ঠিকমতো নামাজ আদায় করে না, এক অক্ত পরে দুই অক্ত খবর নাই, আল্লাহ তাআলা বলেন তারা কখনো আমি আল্লাহর কাছে দামি হতে পারবে না। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এই ইবাদত থেকে আমাদেরকে দূরে সরে গেলে হবে না। প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়া বারবার আমাদেরকে বুঝাইতেছেন, ও আমার বান্দা বান্দিরা, নামাজের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তোমরা গুরুত্ব সহকারে নামাজ আদায় করো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেডি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন গ্রাম্য সাহাবী, যার নাম হলো হারুন। এই গ্রাম্য সাহাবী সর্বদা জামাতের সঙ্গে নামাজ আদায় করে এবং নম্র ভদ্র হয়ে নামাজ আদায় করে, কখনো নামাজ কাজা করে না। এরে বান্দা, আল্লাহ তাআলা একবার এমন বৃষ্টি শুরু করে দিলেন ওই এলাকায়। এই হারুন নামের ব্যক্তি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, অন্য মানুষেরা জামাতে আদায় করে না, নামাজের ধারের কাছেও যায় না। আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হয়ে গেলেন, এজন্য তাদের উপর এমন বৃষ্টি দিয়া দিলেন যে বাড়ির মধ্যে, ঘরের মধ্যে পানি প্রবেশ করা শুরু করে দিল। হারুন নামের এই ব্যক্তি যেহেতু গ্রাম্য একজন সাহাবী, সে সর্বদা নামাজ আদায় করতেন। তার ঘরের কাছে যখন পানি চলে আসলো, আল্লাহ তাআলার কি কুদরত, তার ঘরের মধ্যে এক ফোঁটাও পানি প্রবেশ করলো না, শুধুমাত্র নামাজ আদায় করার কারণে ঠিক মতো। প্রিয় ভাইরা, নামাজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আজকে আমরা নামাজের গুরুত্ব বুঝি না। এরে আল্লাহর বান্দা, যখন এলাকার মানুষেরা দেখল আমাদের বাড়িঘর ডুবে গেল, কিন্তু হারুন নামের এই ব্যক্তির বাড়িঘর তো ডুবলো না, তার কারণ হলো সে জামাতে নামাজ আদায় করে, নামাজের গুরুত্ব সহকারে সে নামাজ আদায় করে। অতএব আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে হেফাজত করেছেন। এরপরে থেকে ওই এলাকার মানুষেরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজি তারা হয়ে গেল। প্রিয় ভাইয়েরা, এই নামাজ আপনাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। নামাজ একমাত্র আপনাকে সমস্ত গুনাহের কাজ থেকে বিরত রাখবে। নামাজ পড়বেন, অন্তরের মধ্যে আপনার শান্তি চলে আসবে। কোরআনে আল্লাহ তাআলা এই নামাজ পড়ার জন্য অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, গুরুত্ব দিয়ে বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।